প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত নিয়ে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে। মিয়ানমারের সাথে বাংলাদেশের যে কমন বর্ডারটা রয়েছে প্রায় 271 কিলোমিটারের মতো, তার মিয়ানমার অংশে একটা গুরুত্বপূর্ণ শহর রয়েছে মংডু। এই মংডুটি দখল করেছে আরাকান আর্মি এবং এর মধ্য দিয়ে এই যে বাংলাদেশ বার্মার যে সীমান্ত পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেল এবং এ নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে, বোধ বাংলাদেশে, তার চেয়ে অনেক বেশি হচ্ছে কলকাতায়। এর কারণ কি, এত উত্তেজনা কেন? আমরা এই আরাকান আর্মি সম্পর্কে একটু জানব। 2009 সালের 10ই এপ্রিল এদের প্রতিষ্ঠা হয়েছিল। রাখাইন রাজ্যের যে রাখাইন সম্প্রদায়টা আছে, এটি তাদেরই একটি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী। এরা বিভিন্ন সময়ে এই রাখাইন সম্প্রদায়ের কালচার, তাদের অধিকার ইত্যাদি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার পর থেকেই টুকটাক যুদ্ধ করে এসেছে। কিন্তু 2021 সালে যখন মিয়ানমারের আর্মি, জান্তা বাহিনী সুচির পার্টি অং সান সুচি এবং তাদের দলকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা তারা দখল করে নেয় আর্মি, এবং সুচি এখন জেলে আছে, তখন এই সেনাবাহিনীর বিরুদ্ধে বেশ কয়েকটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী যুদ্ধ শুরু করে। তার মধ্যে আরাকান আর্মি একজন এবং তারা ব্রাদারহুড অ্যালায়েন্সের ব্যানারে এই যুদ্ধগুলো শুরু করে এবং তারা বিভিন্ন রাজ্যে, বিভিন্ন সীমান্ত এলাকায় তারা কিন্তু মিয়ানমার আর্মির সাথে, মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের সাথে তারা কিন্তু বিভিন্ন সময় লড়াইয়ে নিয়োজিত হয়েছে। এবং সম্প্রতি গত বছর নভেম্বর থেকে তারা তীব্র লড়াইয়ে অবতীর্ণ হয় এবং এই মংডু দখল করেছে জাস্ট লাস্ট ফিউ মান্থসের লড়াইয়ে, এবং তাদের আর্মির যে ক্যাম্প ছিল সেটি এই আরাকান আর্মি দখল করেছে। আর্মির যে কমান্ডার ছিল, অন্য অন্য যারা ছিল পুলিশ এবং আর্মি, তাদের অ্যারেস্ট করেছে। তো এই অবস্থায় পুরো বর্ডার জুড়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে। এই আরাকান আর্মির এরা বৌদ্ধ ধর্ম অবলম্বী এবং এদের সাথে রোহিঙ্গাদের একটা বিরোধ রয়েছে।
এই বিরোধটাও বর্তমানে যে আমাদের টেনশন মিয়ানমার বাংলাদেশ বর্ডারে, এই বিরোধটাও তার একটা কারণ। কারণ এই রোহিঙ্গারা আমাদের বাংলাদেশে 10 লাখের বেশি রোহিঙ্গা বর্তমানে অবস্থান করছে। তাদের ফিরে যাওয়ার জন্য অনেক দিন ধরে আলোচনা হচ্ছে, ঠিকমতো কোনো ফ্রুটফুল রেজাল্ট এখনও আসেনি, তারা ফেরেনি। আর এখন আরাকান আর্মি এই বর্ডার এরিয়ার দখল নেওয়ার পরে এই রোহিঙ্গারা আদৌ ফিরে যেতে পারবে কিনা বা ফেরাটা আর কত বিলম্বিত হবে সেটা নিয়ে একটি প্রশ্ন উঠেছে। আর একটা বিষয় হলো, রোহিঙ্গাদেরও কিন্তু সশস্ত্র আর্মি আছে। আবার রোহিঙ্গারা সরাসরি মিয়ানমার সেনাবাহিনীতেও অনেকে যোগ দিয়েছে। বাংলাদেশের এই উদ্বাস্তু শিবির থেকে তারা গিয়ে মিয়ানমার সেনাবাহিনীতে যোগ দিয়েছে এবং তারা আরাকান আর্মির সাথে যুদ্ধ করছে। সো এখানে দুইটা ইকুয়েশন কাজ করছে। একটা হলো যে রোহিঙ্গাদের সাথে আরাকান আর্মির একটা বিরোধ আছে, সেই রোহিঙ্গাদের একটা বড় অংশ এখন বাংলাদেশে। আরাকান আর্মিরা বৌদ্ধ ধর্মের অনুসারী, সেই একই বৌদ্ধ ধর্মের অনুসারী অনেকেই চিটাগাং এবং কক্সবাজারে আছে। সুতরাং এই যে বাংলাদেশের কক্সবাজার চিটাগাংয়ে যে বৌদ্ধ গোষ্ঠীতে আছে, তারা বিভিন্ন সময় সংখ্যালঘু হিসেবে নির্যাতনের শিকার হয়েছে, সেটিও কিন্তু আরাকান আর্মির একটা কনসার্ন। আবার এই আরাকান আর্মি এই যে বিদ্রোহ করছে, ওদের কিন্তু প্রচুর আর্মস আছে এবং ওদের প্রায় 40,000 ওদের আর্মির বিদ্রোহী আর্মিতে ওদের সদস্য সংখ্যা প্রায় 40,000। It's a huge number for any group like this. হ্যাঁ, তো এদের আবার কিছু বিদেশি দেশ আছে যাদের এদের মদত দেয়। আমি তাদের নাম বলছি না, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন যে কারা এই আরাকান আর্মিকে মদত দেয়। এবং আরাকান আর্মিকে যারা পৃষ্ঠপোষকতা করে তাদের দু একটা দেশের সাথে আমাদের আবার সম্প্রতি সম্পর্ক ভালো যাচ্ছে না। আমাদের কিছু প্রাক্তন সেনা অফিসার আছে, মাতাল গাঞ্জাখোর, যারা 4 দিনে কলকাতা দখল করবে, তারপরে আবার আমেরিকা পর্যন্ত দখল করবে। তো এরা লাফালাফি করে। এদের সাথে আমাদের কিছু এই যে ছোকরা উপদেষ্টা আছে, বৈষম্য বিরোধী ছাত্র নেতা ফেতা আছে, এরা খুব লাফালাফি করে। এরা ভারতরে একদম দখল করে ফেলবে, দিল্লি দখল করবে, ভারত বাংলাদেশের সীমান্তে প্রচুর সৈন্য সমাবেশ করেছে। তো এদের কথাবার্তায় তো ভারত মনে হয় যে ভয়ে কাঁপতেছে কাঁপতেছে। এই অবস্থায় আমাদের আরেকটা বর্ডারকে আনরেস্ট করা হলো, কেন করা হলো? এবং এই আরাকান আর্মি যদি তাদের বন্দুকের নলটা রোহিঙ্গাদের দিকে ঘুরিয়ে দেয়, বাংলাদেশের দিকে ঘুরিয়ে দেয়, কক্সবাজার কিংবা চিটাগাংয়ের দিকে ঘুরিয়ে দেয়, তাহলে যে পরিস্থিতির সৃষ্টি হবে সেটা কি আমরা সামাল দিতে পারবো কি না? এই বিষয়ে কথা বলার আগে একটু পুরনো পত্রিকা ঘাঁটছিলাম গুগলে গিয়ে, দেখলাম যে এই বছর প্রথম আলোতে বেশ কিছু কলাম লেখা হয়েছে এই আরাকান আর্মির সশস্ত্র লড়াই নিয়ে এবং এটি যে বাংলাদেশের জন্য একটি ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ ইম্পোজ করেছে সেটিও প্রথম আলোতে দেখলাম। এবং ইন্টারেস্টিংলি এই লেখাগুলো লিখেছেন এরকম দুজনের নাম আমি বলি, একজন হলো ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, আর একজন হলো মোহাম্মদ তৌহিদ হোসেন। দুজনই বর্তমান সরকারের উপদেষ্টা, স্পেশালি তৌহিদ হোসেন বর্তমান সরকারের পররাষ্ট্র উপদেষ্টা, এবং তাদের দুজনেরই লেখার টোন ছিল যে বাংলাদেশ সরকারের উচিত হবে আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করা এবং এই বিষয়গুলো আরাকান আর্মির সাথেও সেটেল ডাউন করা। তো এখন আমি যদি প্রশ্ন তুলি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টার কাছে যে এখন তো আপনারা ক্ষমতায়, খুব তো লিখতেন, খুব তো বলতেন, এখন কি আপনারা আরাকান আর্মির সাথে নেগোসিয়েশনে যাবেন? এদিকে 19শে ডিসেম্বর শুনলাম যে ব্যাংককে ইন্ডিয়া, চীন এবং বাংলাদেশের একটা মিটিং হবে এই ইস্যুটা নিয়ে। তো এখন একটা টেনশন ক্রিয়েট হয়েছে, আরাকান আর্মিকে বাইরের থেকে হাওয়া দেওয়া হচ্ছে যাতে তারা বাংলাদেশের উপর একটা প্রেশার ক্রিয়েট করে। অলরেডি নাফ নদীর যে মিয়ানমার অংশ, সেখানে সব ধরনের চলাচল, নৌ চলাচল সব বন্ধ করে দেওয়া হয়েছে। আবার বাংলাদেশ অংশকেও কিন্তু ট্রলার, জাহাজ এগুলো চলাচল আপাতত বন্ধ করা হয়েছে, ছোট ছোট নৌকা টৌকা চলতেছে। তো এরকম অবস্থায় একটা টেনশন ক্রিয়েট হয়েছে এবং আমাদের এই মুহূর্তে বর্ডার গার্ড বাংলাদেশ ওখানে আছে, বিজিবি, সীমান্ত এলাকায় বিজিবি কতখানি এটা হ্যান্ডেল করতে পারবে, ওইখানে কি বাংলাদেশ আর্মির আসতে হবে কি না, তো সব মিলায়ে ব্যাপারটা এখন খুব ইন্টারেস্টিং। এবং আমরা দেখব যে আমাদের এই বিপ্লবী উপদেষ্টারা যারা এক সময় ফাটায় ফেলছে, হ্যাঁ, সরকারের বাইরে থেকে, এখন তো তারা সরকারে, তারা কি করে। এবং আমরা আশা করব যে আরাকান আর্মির সাথে যুদ্ধে জড়ানোর মতো বলদামি নিশ্চয়ই এই ইউনূস সরকার করবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কষ্ট করে হলেও আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।